আয়াত একশো একুশ। ولا تأكلوا مما لم يذكر اسم الله عليه وإنه لفسق وإن الشياطين ليوحون إلى أوليائهم ليجادلوكم وإن أطعتموهم إنكم لمشركون। অনুবাদ: আর যাতে আল্লাহর নাম নেয়া হয়নি তার কিছুই তোমরা খেও না, এবং নিশ্চয়ই তা গর্হিত। নিশ্চয়ই শয়তানরা তাদের বন্ধুদেরকে তোমাদের সাথে বিবাদ করতে প্ররোচনা দেয়, আর যদি তোমরা তাদের অনুগত্য করো তবে তোমরা অবশ্যই মুশরিক। তাফসির এক নম্বর ফুটনোটের বিবরণ, অর্থাৎ যার উপর আল্লাহর নাম নেয়া হয়নি এমন বস্তু খাওয়া ফিস্ক। এখানে ফিস্ক অর্থ আল্লাহ যা হালাল করেছেন তার বহির্ভূত। জালালাইন। সুতরাং যে সমস্ত প্রাণীর জবে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে না হয়ে অপর কোনো কিছুর সন্তুষ্টির উদ্দেশ্যে হবে, যেমন মূর্তি বা দেবদেবীর নামে জবে করা হবে, তাও এ আয়াতের নিষেধাজ্ঞার অন্তর্ভুক্ত হয়ে হারাম হবে। অনুরূপভাবে ইচ্ছাকৃত আল্লাহর নাম উচ্চারণ না করলে সে প্রাণীও অধিকাংশ আলমের নিকট এ আয়াতের আওতাভুক্ত হওয়ার কারণে হারাম হবে।
দুই নং ফুটনোটের বিবরণ। কাফেররা যখন শুনল যে মুসলিমরা নিজে আল্লাহর নাম নিয়ে জবাই করে তা খায়, আর জবাই করা হয়নি এমনিতেই মারা যায় তারা তা খায় না, তখন তারা বলতে লাগল, আল্লাহ স্বয়ং যে তো জবাই করলেন সেটা তোমরা খাও না, অথচ যেটা তোমরা জবাই করো সেটা খাও, অর্থাৎ এটা কেমন কথা? আবু দাউদ দুই হাজার আটশো আঠারো, ইবনে মাজাহ তিন হাজার একশো তিয়াত্তর। আল্লাহ তাআলা তাদের এ কথার জবাব দিতেই আলোচ্য আয়াত নাজিল করেন। সাদি।
সাআদি, এর দ্বারা বোঝা যায় যে আনুগত্যের মধ্যেও শিরক রয়েছে। কিতাবুত তাওহীদ, অর্থাৎ কেউ কোনো কিছু শরিয়াত হিসেবে প্রবর্তন করল আর অন্যরা তার আনুগত্য করল, এতে যারা শরিয়াত হিসেবে প্রবর্তন করল তারা হল তাগুত, আর যারা তার আনুগত্য করে সেটা মেনে নিল তারা আল্লাহর সাথে শিরক করল। আশ-শিরকু ফিল কাদিমি উল হাদিফি আটাত্তর থেকে উনআশি, চারশো নব্বই থেকে চারশো তিরানব্বই, নয়শো পঁচানব্বই থেকে দশশো একত্রিশ, এগারোশো পাঁচ থেকে এগারোশো পনেরো।